বিশ্বাস করেন, এই রেসিপি একবার শিখে গেলে বাইরে থেকে পাস্তা নুডলস কিনে আর খাবেন না। আলু দিয়ে যে এত মজার একটা চাইনিজ রেসিপি হতে পারে, বানিয়ে না খেলে বুঝতেই পারতাম না। মজার এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই লাগবে আমাদের সেদ্ধ আলু। আমি আগে থেকেই ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছিলাম আলুগুলোকে। আলুগুলো গরম থাকা অবস্থাতেই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। মিহি করে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর লাগবে আমাদের ময়দা। ময়দা অথবা আটা আপনারা যে কোনো একটা দিলেই হবে। আলুর সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পর একটা do ready করতে হবে। ডোটা একটু স্টিকি হবে, এজন্য আপনারা হাতে অল্প করে তেল ভরিয়ে নেবেন। এমন ছোট করে ডো নিয়ে হাত দিয়ে গোল করে শেপ দিব, তারপর চ্যাপটা করে নিতে হবে। এরকম একটা বোতলের মুখ দিয়ে একটুখানি চাপ দিলেই হয়ে যাবে। অনেকটা দেখতেই মাশরুমের মতো হয়েছে। ঠিক একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। নুডলস অথবা পাস্তা আমরা যেভাবে সিদ্ধ করে থাকি ঠিক একই রকমভাবে এগুলোকে আমি সিদ্ধ করব। এজন্য একটা কড়াইয়ের মধ্যে আমি আগে থাকতে পানি গরম করে নিয়েছি। এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে বয়েল করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। আর এগুলোকে রান্না করার জন্য স্পেশাল একটা সস রেডি করব। এজন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন একটু গরম হবে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি করে রাখা। চুলার আঁচটা একদম লোতে রেখেই এখন করতে হবে। তেলটা গরম হয়ে গেলে চুলাটা কোনোভাবেই বাড়ানো যাবে না। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়েছি আমি এক টেবিল চামচ, আর টমেটো সস দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন। আর এটা ঝাল ঝাল খেতেই সবচাইতে বেশি ভালো লাগে। সাদা তিল দিয়েছি এক চা চামচ, আর মরিচের গুঁড়ো হাফ টিস্পুন। দিচ্ছি নুডলস মশলা, এটা অপশনাল, এটা কোরিয়ানরা দিয়ে থাকে না। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য নুডলস মশলাটা ইউজ করেছি। অ্যাড করে দিচ্ছি বয়েল পটেটোগুলো, আর ভালো করে মিক্সড করে নিতে হবে চুলার আঁচটা কমিয়ে রেখে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে গেল মাত্র আলু দিয়ে এত লোভনীয় একটা নাস্তা। আর এটা বানানো খুবই সহজ। রান্না হয়ে গেলে গরম গরম একদম পরিবেশন করতে হবে। আর এটা গরম গরম খেতেই সবচাইতে বেশি মজার লাগে। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও অনেক মজার। আর এটা ঝাল ঝাল গরম গরম যদি পরিবেশন করেন, যে খাবে সে বলবে এটা কি খেলাম, এত মজা। আপনারা এখনই বানিয়ে ফেলেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।